সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা অবস্থান করছি জয়পুরহাট জেলা, নতুন হাট জয়পুরহাট। একেবারে সরাসরি ওপারের মাল বললে বলা যায়, একেবারে হাড্ডি সার, আন্ধার জগতের মাল বললে বলা যায়। একেবারে বর্ডার কোর্স হাড্ডি সার, শুধু মাংস লাগাবেন আর পুরা সুপার ফ্রেশ। সবগুলো কিন্তু বলো, দাম দর কেমন কি সব কিছু ইনশাল্লাহ জানাবো। দর্শক, আমাদের অ্যাড্রেসটা আবার জানাই, জয়পুরহাট জেলা, জয়পুরহাট থানা, নতুন হাটে। হাটটি শুরু হয় সকাল আটটার থেকে বৈকাল চারটা পর্যন্ত, সপ্তাহে একদিন হাট। একেবারে দেশি বলদ আছে, একবারে হাড্ডি সার, শুকনো হাড্ডি সার বলদ আছে। দাম দর বয়স কেমন কি হলে বেচা বিক্রি সব কিছু ডিটেলস ইনশাল্লাহ আপনাদেরকে আমি জানাবো। আপনারা যারা নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ রইল ইনশাল্লাহ। জোড়া দুইটা দেখি, একটা সাদা সরি একটা কালো আর একটা শ্বেতা লাল। কেমন দাম চাই একটু কথা বলে দেখি। বড় ভাই সালাম আলাইকুম, ভালো আছেন? কত জোড়া কত চান? একশো আশি চাওয়া দাম, দাম করার সুযোগ আছে তো? একশো আশি, একটা সাত, ও লাভিও আছে দেখা যায়। ভাই বেচা বিক্রি কত হলে করবেন বড় ভাই? সত্তর পঁচাত্তর। আচ্ছা, সত্তর পঁচাত্তর হলে বেচা বিক্রি করবে। দুইটাই কিন্তু একবার দেশি বলদ দর্শক,
কি চ্যানেল ভাই?
মোটামুটি অনেক সুন্দরই আছে।
হ্যাঁ, সিঙ্গেল আপনারা
দেখে আপনারা পছন্দ করবেন দর্শক, জাস্ট দেখাবো আমরা, পছন্দ করবেন আপনারা, জাস্ট শুধুমাত্র দেখাবো এই পর্যন্তই। জাতমান আপনারা নির্ণয় করবেন, দেখাবো আমরা, জাতমান আপনারা নির্ণয় করবেন। দেখেন শুধু হাড্ডি সার, হাড্ডি সার, হাড্ডি সার, হাড্ডি সার, হাড্ডি সার। হ্যাঁ ভাই, হাড্ডি সারের ইলাহি কারখানা আজকে।
লিগাল মাশাআল্লাহ বললেই বলা যায়। একেবারে শুকনো হাড্ডি সার লোক ক্যাটাগরি, দাম চাওয়া। হ্যাঁ,
হ্যাঁ জোড়া
বিক্রির দাম বিশ পনেরো হলে। ওকে দর্শক, বিশ পনেরো হলে
বিশ পনেরো হলে বেচা বিক্রি করবে। দেখেন
মাশাআল্লাহ বললে বলা যায়। অন্তত আপনার সিঙ্গেলের দাম কেমন? বিক্রির দাম কোন অন্তত বা বিক্রির দামটা বলেন তো কত হলে?
একশো বিশ,
দশ হাজার ঠিক সেটা হবে না মিনা, একদম হবে না বাজান।
একশো দশ।
দর্শক, এটা তো অন্তরের আব্বু যা দাম বলেছে লিগাল দাম বলেছে, এটা এরকম দিবে না, দশের কম হবে না। তো যেখানে একটা জোড়া আছে অন্তরের আব্বু, জোড়াটা।
দুই লক্ষ করছে দাম, দেওয়া যাচ্ছে।
দুইশো চাচ্ছেন, দুইশো।
দেন। শরীর ক্লান্ত নাকি আজকে?
বেচা কিনা নাই বাবা, বেচা কিনা নাই।
বেচা কিনা নেই, সব জায়গায় একই অবস্থা, বেচা কিনা নেই, কোনো জায়গাতেই বেচা কিনা নেই।
সব জায়গাতেই কোনো গরুর ব্যবসা নেই। এটা কত হলে বিক্রি করে দেবেন পারবো?
নব্বই হলে
একশো নব্বই হলে দেওয়া যাবে, তাই না?
একশো নব্বই
এই যে এখানে আপনার দুইটা আছে, এই দুটো কত হলে দেওয়া যাবে? দেওয়া যাবে কত?
একই দাম এই
একই দামি, একশো নব্বই।
নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার হলে দেওয়া যাবে। এটা অন্তরের রাখবো।
এক লক্ষ নব্বই হলে বেচা বিক্রি হবে
অন্তর ভাই আছে, অন্তর ভাই বসে আছে। অন্তর ভাই ওখানে বলতে বসে আছে, ওখানে যাবো আমি ইনশাআল্লাহ।
বলে দিল ইনশাল্লাহ।
নাভি আছে দেখেন, শাহিওয়াল, শাহিওয়াল বলদ নাভি আছে, নাভি কম্ব।
ভাই এটা কি বলদ? না শাহিওয়াল বলদ,
তখন অন্তর ভাজে যেখানে দুইটা বলদ আছে লাল টকটকা দেখেন,
অনেক সুন্দর আছে, লাল টকটকে মাংসের বলদ দুইটা।
দুই লক্ষ বিশ হাজার কাস্টমার দাম বলেছে বা কত বলেছে?
বলিছে সত্তর,
দেওয়া যাচ্ছে না।
একশো সত্তর,
কেমন টাকা লাগতে পারে আপনার? কত টাকা হলে আপনার পড়তা হয়?
নব্বই হলে হয়।
নব্বই হলে পড়তে হবে, আশি পঁচাশি হয় না। বুঝতে পেরেছি।
আমার পঁচাশি কিনা, আর এক মাস আগে।
পঁচাশি কেনা আছে আপনার? ওরে বাবা,
আরো এক মাস আগে।
তাহলে তো কেনার চাইতে লস করছে। সত্তর বলছে, আমি কেনার চাইতে দশ হাজার টাকা লস, পনেরো হাজার না।
পনেরো হাজার না,
হ্যাঁ, এগুলো বয়স কেমন আছে?
ও
বয়স
বয়স জুয়ানি বাবা হয়েছে আমার, ছোট ছিল আবার খিল ভাঙছে, মানে
জোয়ানি হয়ে গেছে, তবে কালার ভালো আছে।
আচ্ছা
এগুলো তো হাল চাষ করা যায়, তাই না?
হাল চাষ করা যায় বাবা। আমি হাল বয়ে খাই, কিন্তু আমার ওই চার বিঘা ছ বিঘা মই তাহলে মই দেওয়া পাওয়া না।
আচ্ছা ও আচ্ছা,
হ্যাঁ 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 বুঝতে পেরেছি। চাচা কথা ঠিক বলেছে, চাচা একটা হাল চাষ করা যায়। চাচা একটু ময়ের সমস্যা, ব্যাপার না, এটা হয়ে যাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো অন্তর আমি চারিদিকে মাল ধরে আজকে, অন্তরের গলা মাল চান না, এখানে অন্তর ধরে আছে। অন্তরের মালই যদি ব্যাক হয় তাহলে হাটে তার লোক অন্তর
কতটা করে আছে ভাই?
হ্যাঁ, ব্যাগ তো তোমারই দেখলাম। এটার দাম কেমন অন্তর?
দুশো পাঁচ।
বিক্রির দাম বলো ভাইয়া।
একবারে পঁচানব্বই দাম, দাম করার সুযোগ পেলাম
ঠিক এক টাকা
একশো পঁচানব্বই একদম, কোনো দাম করার সুযোগ নেই।
নব্বইতে হয়,
নব্বই দেওয়া হবে না, পঁচানব্বই লাগবে।
পঁচানব্বই ফিস্ট, কোনো দাম করার সুযোগ নেই।
পঁচানব্বই লাগবে। কেউ যদি পাঁচ লাখ এক
এক লক্ষ নব্বই জোড়া, দুটাই দেশি বলো, একেবারে বর্ডার খরচ হাড্ডি সার, কোনো দাম করার সুযোগ নেই। অন্তর ভাই বলে দিছে, কোনো দাম করার কোনো কানাকড়ি সাউন্ড কোনো সুযোগ নেই
ফোন দিলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
হাড্ডি সার যেগুলা সেগুলো বলতে দাম জানলাম। জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চার ঘটিকা পর্যন্ত। মাশাআল্লাহ বললে বলতে হবে, আমদানি ভালো হয়ে থাকে ইনশাআল্লাহ। এই যে আমাদের আরো একটা জোড়া আছে। বড় ভাই কথা বলা শেষ হয়েছে আপনার? একটু সময় দেই। মাশাআল্লাহ, যাতে মানে সেরা।
বলদ নিয়ে আসেন, কেমন দাম চাচ্ছেন?
একশো নব্বই।
একশো ষাট হলে বিক্রি করে দেবেন। সময় বয়স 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 হয়নি, এখনো বয়স হয়নি।
বয়স ওয়াদাত।
মাশাআল্লাহ, এই বয়স হয়নি রে।
কত ভাই বললো বিক্রি করবে?
একশো ষাট হলে বিক্রি হবে, আর কম হবে না, এক টাকা কম করলে হবে না, আট আনা কম করলে হবে না।
একশো ষাট। এক টাকা কম নাই, আট আনা কম করলেও চলবে না। সবগুলো একেবারে হাড্ডি সার বলদ আছে দেখেন। এপাশে দুই একটা সাদা আর একটা লাল,
পঁচিশের কম হয় না। দাঁতে কেমন আছে? দাঁত ছয় দাঁত।
হঠাৎ করে।
এগুলো হাল চাষ করা যায় তাই না?
ছয় দাঁত।
দর্শক হাল চাষ করা যায়, ছয় দাঁত বয়স আছে, পঁচিশের কম হবে না বাবা,
কত? দুইশো পঁচিশ, দুই লক্ষ পঁচিশ।
পঁচিশের কম হবে না।
কম একেবারে হবে না বলে দিস.
তো মিনহাজ, দেখতে দেখতে ভিডিওটা আট মিনিট প্লাস হয়ে গেল, আর বেশি লেন্দি করবো না, ভিডিওটি শেষ করে দেবো।
না না ভাই না, শেষ করে দাও,
দেখা হবে নতুন কোনো একটা স্থানে, এরকম নয়তো বা এর চাইতেও ভালো সুন্দর সুন্দর আরেক রকম আরেকটা ভিডিও নিয়ে।
এর থেকেও ভালো ইনশাআল্লাহ।
বন্ধু ভালো থাকবেন, সুস্থ ও সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।